দাদুরা বুয়ারা কি দেখে খাইতে ইচ্ছে করতেছে নাকি? মুই কিন্তু দিমু না। বেশি খাইতে ইচ্ছে করলে মোর রেসিপি ফলো করে তোমরা বাসায় বানাইয়ে খাও জাকানাকা ভাবে। এই মজার চাউমিনটা যদি বাসায় ঠিকঠাক মতন রাঁধতে পারেন, হেলে আর বাইরা দিয়ে চাউমিন কিনে খাইতে মন চাইবে না। আর এই চাউমিন রান্দার লগে এই জায়গায় চার ধরনের সবজি কাটতে লইছি। এই জায়গায় গাজর, ক্যাপসিকাম আর পাতাকপি, বটবটি একেবারে চেহন করে কাটি নেই, হালকা একটু মোটা করে কাটতে নিছি সবকিছু। এই জায়গায় আড্ডি ছাড়া মুরগির মাংস আছে 1 কাপের মতন। এই আগে থাকতে এই জায়গায় সয়া সস, লবণ, আদা বাটা, রসুন বাটা, গোলমরিচ আর হালকা একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে আধা ঘন্টার মতন মাখিয়ে রাখছিলাম। মিডিয়াম সাইজের এখন হাফ কাপ চিংড়ি মাছ নিয়ে নিছি। এর মধ্যে দিয়ে দিমু লবণ, ধনিয়ার গুঁড়া, গোলমরিচের গুঁড়া আর চিলি ফ্লেক্স দিয়ে চিংড়ি মাছটারে মাখিয়ে 5 মিনিটের মতন রাখিয়ে দিমু। একটা কাপের মধ্যে দুইটা ডিম দিয়ে দিছি। এখন এই ডিমের মধ্যে দিয়ে দিমু একটু চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়া আর লবণ দিয়ে এখন এই ডিমটার ভালো করে ফেটাই এক পাশে রাখিয়ে দিমু। আর এখন এই চাউমিন বানানোর লগে স্পেশাল একটা সস বানাই নিমু। এই জায়গায় 2 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিছি। আর এখন এই দিয়ে দিমু চিলি সস 2 টেবিল চামচ, ওয়েস্টার সস 2 টেবিল চামচ, সয়া সস দিয়ে দিমু 2 টেবিল চামচ। সবকিছু 2 টেবিল চামচ করে দিয়ে দিমু। আর এই জায়গায় দিয়ে দিমু সামান্য একটু টেস্টি সল্ট, আর দিয়ে দিমু এই জায়গায় চিলি ফ্লেক্স, 1 চামচ কালো গোলমরিচের গুঁড়ো আর একটা লেবুর এক ফাইল চিপড়াইয়ে দিয়ে দিমু। এখন সবকিছু একলগে দেওয়া হইলে চামচ দিয়ে ঝাঁকানাকা ভাবে লাড়িয়ে চাড়িয়ে মিলাই নিমু। স্পেশাল এই সসটা এখন এক পাশে রাখিয়ে দিমু। চুলা অন করে এখন একটা ফ্রাই প্যানে অল্প পরিমাণ তেল দিয়ে আগে থাকতে যেই দুইটা ডিম ফেটাই রাখছিলাম ওইটা এখন সাথে সাথে স্প্যাচুলা দিয়ে এরম করে মনে করেন টাহাইয়ে টাহাইয়ে এইটারে মনে করেন এরম ঝুড়ো ঝুড়ো বানাই নিছি। একই ফ্রাই প্যানে আবার একটু তেল দিয়ে চিংড়ি মাছগুলোর ভাজিয়ে উড়াই নিছি। ওই একই কড়াইতে আবার একটু তেল দিয়ে মুরগির মাংসটারে দিয়ে লাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে যেই সময় দেখমু মুরগির মাংসটা সেদ্ধ হয়ে গেছে আর পানিটাও পুরোপুরি ভাবে টাইনে গেছে, এখন এই সময় দিয়ে দিমু চিংড়ি মাছ। আর ওই আগে থাকতে যে ঝুড়া করা ডিমটা রাখছিলাম ওই ডিমটা দিয়ে দিমু। সবকিছু একত্রে আবার লাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশাই একটা প্লেটে উঠাই রাখমু। ওই একই ফ্রাই প্যানের মধ্যে এখন দিয়ে দিছি 2 টেবিল চামচের মতন বাটার। বাটারটা গললে এই জায়গায় হাফ চা চামচের মতন রসুন কুচি দিয়ে দিছি আর দিয়ে দিমু একটা পেঁয়াজ কুচি। এখন এই জায়গায় দিয়ে দিমু বটবটি। বটবটি দিয়ে হালকা একটু লবণ দিয়ে দিমু। লবণের পরিমাণটা একটু কম দিতে হবে, যেহেতু সসের মধ্যে লবণ আছে। বটবটি হালকা একটু লাড়াচাড়া করে এখন এই জায়গায় দিয়ে দিছি গাজর কুচি। এখন দিয়ে দিমু ক্যাপসিকাম কুচি। সবাই লাস্টে দিয়ে দিমু পাতাকপি কুচি, যেহেতু পাতাকপি এটা তাড়াতাড়ি সেদ্ধ হইবে। এখন সবকিছু দিয়ে লাড়িয়ে চাড়িয়ে মিলিয়ে নিমু। যেই সময় দেখমু সবজির হালকা নরম হয়েছে, এখন এই আগে থাকতে যে চিকেন আর ডিমের ঝুড়ি আর চিংড়ি মাছ আছিল ওইগুলো এখন দিয়ে লাড়িয়ে চাড়িয়ে আবার একটু মিশাই নিমু। আগে থাকতে যেই স্পেশাল সসটারে বানাই রাখছিলাম ওই সসটারে দিয়ে লাড়িয়ে চাড়িয়ে আবার মিশাই নিমু। এখন এই জায়গায় এক প্যাকেট ড্রাগন চাউমিন পুরাটা সেদ্ধ করে ভালোভাবে পানিটা ছেঁকে এখন সবকিছু একত্রে ভালোভাবে মিশাইয়ে নিমু। তিন চারটে কাঁচামরিচ কেচি দিয়ে একটু কাটতে দিয়ে দিছি। লবণের পরিমাণ একেবারে ঠিকঠাক আছে। এখন লাড়িয়ে চাড়িয়ে নিলেই মনে করেন মজার চাউমিন রেডি। আর আপনারা চাইলে এই জায়গায় সবজিটা আর একটু কাঁচা রাখতে পারেন। পোলাপানে কাঁচা সবজি পছন্দ করে না দেখে এলোকে আর কি বেশি কাঁচা রাখলাম না। এই চাউমিনটা খাইতে কিন্তু এক্সের মজার, চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন।